This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় রবিবার সন্ধ্যায় প্রতিবাদ মিছিলে নেমেছিলেন জুনিয়র ডাক্তাররা। আর সেই মিছিল থেকেই স্লোগান উঠল, কাশ্মীর মাঙ্গে আজাদি। যাদবপুর প্রতিবাদ মিছিল থেকে ঠিক এমনই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই বিতর্ক চরম আকার নিয়েছে, জানিয়ে প্রশ্ন এবং প্রতিবাদের স্বর এক তৃণমূল, বিজেপি এবং কংগ্রেসের। এবং তাদের প্রশ্ন হচ্ছে, তিলোত্তমার বিচারের সঙ্গে আজাদির কি সম্পর্ক?
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
এহেন ঘটনার প্রতিবাদে এক্স হ্যান্ডেলে সরব হচ্ছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে বামেদের তো তৃণমূল নেতা কুণাল ঘোষের।
আমি আগেই বলেছি যে এই আন্দোলনটাকে হাইজ্যাক করার চেষ্টা কিছু অতি বামেরা করছে। তো সেই উদ্দেশ্য একটাই, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনেই করছে। তারা জানে যে এই স্লোগানগুলো উঠলে পরে সাধারণ মানুষ পিছিয়ে আসবে, কারণ সাধারণ মানুষ কাশ্মীরের আজাদি চায় না, সাধারণ মানুষ ভারতবর্ষকে নিয়ে খুশি আছে, সাধারণ মানুষ তাদের এই দাবি দাওয়াগুলোকে সমর্থন করে না। কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে এরা এই কাজটা করছে যাতে সাধারণ মানুষ আন্দোলন থেকে সরে যায়। এরাই নো ভোট টু বিজেপি করে ভোটের সময়, অর্থাৎ পক্ষান্তরে তারা বামপন্থী সামনে, ওটা তাদের ক্যামোফ্ল্যাজ বা ছদ্মবেশ, পেছন থেকে তারা তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ কর্মী।
নৈরাজ্যের আন্দোলনকে, এই অসভ্যতামির আন্দোলনকে, এই বিচ্ছিন্নতাবাদীর আন্দোলনকে, এই গণতন্ত্রের বিরুদ্ধের আন্দোলনকে আজকে নৈতিক এবং আইনি সমর্থন জানাবার কথা বলেছেন বা এখনো বলছেন, তাদেরকে চোখে আঙুল দিয়ে সবাই দেখাতে চাই যে আপনারা কে এবং কি উদ্দেশ্যে আপনারা আজকে তৃণমূলের সরকার এবং তৃণমূলের প্রশাসনকে বারবার বিষোদ্গার করছে।
যারা দিয়েছেন তারা বলতে পারবেন। এটার মধ্যে হঠাৎ বিতর্ক খুঁজে পাওয়া মানে আসলে কোনো কিছুই করার নেই, সবটাই বুঝতে পারছেন। জাস্টিসের বিরোধিতা করতে হবে, করতে গিয়ে একটু জাস্টিস আশপাশে আর কবে বিরোধিতা করবেন এরা? অরিজিৎ সিং এর বিরোধিতা করেননি, আর কবেরও বিরোধিতা করবেন। Justice, justice, justice.